আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা প্র্যাকটিস ম্যাথ যে পার্টটা আছে সেই পার্টটা করব। তো প্র্যাকটিস ম্যাথ এই পার্টটা করার জন্য, এই ক্লাসটা আরো ইন্টারেস্টিং করার জন্য আমরা একটা গেম খেলবো। গেমটা কি রকম, আজকে একটা সাডেন পরীক্ষা হবে। সাডেন পরীক্ষা কেমন, মনে করেন যে আপনারা কয়েকজন এক জায়গায় ঘুরতে গেছেন, এখন হঠাৎ একজন এসে বলতেছে যে আজকে একটা পরীক্ষা দিতে হবে, কিন্তু আপনাদের কোনো প্রস্তুতি নেই, আপনারা আগে যা পড়ছেন তার উপরে আপনাকে পরীক্ষাটা দিতে হবে। তো আজকেও বিষয়টা আসলে এরকমই, এখানে হঠাৎ একটা পরীক্ষা আপনাদের দিতে হবে। এখানে আমরা এখানে বারোটা প্রশ্ন আছে, আমি প্রথমে বারোটা প্রশ্ন এখানে শো করব। আপনারা এই বারোটা প্রশ্ন দেখে পনেরো মিনিটের মধ্যে অ্যান্সারগুলো খাতায় লিখে রাখবেন। এরপর আমরা যখন পুরাটা সলভ করব, এরপর দেখব যে কার কতটা আমাদের অ্যান্সার সঠিক হয়েছে। তো চলেন আমি প্রথমে প্রশ্নগুলো শো করতেছি, আপনারা একটু ভিডিওটা পোস্ট করে অ্যান্সারগুলো লিখে নেবেন। তাহলে প্রথমে এখানে এক থেকে পাঁচ নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে, এরপর ছয়, সাত, আট, নয়, দশ, এরপর আমাদের এগারো, এরপর বারো। এই যে বারো নম্বর ম্যাথ পর্যন্ত আমি এখানে প্রশ্ন শো করলাম। আপনারা তাড়াতাড়ি এই ম্যাথগুলো পনেরো মিনিটের মধ্যে করে অ্যান্সারগুলো লিখে রাখুন। শেষ পর্যন্ত আমরা দেখবো যে কার কতটা অ্যান্সার হয়। তো চলেন এখন আমি আমার ভিডিও শুরু করি। আমিও টাইমার সেট করে নিচ্ছি, আমিও পনেরো মিনিটের মধ্যেই শেষ করতে যাব। তো চলেন শুরু করা যাক, let's start. তো এখানে আমাদের প্রথমে এক নম্বর ম্যাথে বলছে যে X minus Y is equal to two এবং X Y is equal to পনেরো হলে এক্স প্লাস ওয়াই এর মান কত। তো আমরা এর আগে যেভাবে ম্যাথ করছি সেভাবেই করবো। তাহলে আমাদের এমন দুটো সংখ্যা বেছে নিতে হবে যাদের বিয়োগফল হবে টু এবং গুণফল হবে সাত। তাহলে আমরা যদি এখানে দেখতে পারতেছি তিন আর পাঁচ যদি করি তাহলে তিন পাঁচ আর পনেরো, তাহলে পাঁচ আর যদি তিন নেই তাহলে পাঁচ আর তিন বিয়োগ করে হচ্ছে দুই, আর পাঁচ আর তিন যদি গুণ করি তাহলে আমাদের আসতে হলো পনেরো। তাহলে আমাদের যে এক্স এবং ওয়াই এর মান একটা হচ্ছে পাঁচ আর একটা হচ্ছে তিন, তাহলে তিন আর পাঁচ আমাদের এখানে যোগ করতে হবে যেহেতু এক্স প্লাস ওয়াই, তাহলে তিন আর পাঁচ আমরা যোগ করলে পাচ্ছি আট, আট, তাহলে আমাদের অ্যান্সার হবে আট। তাহলে আমি অ্যান্সার দাগাইলাম, একের অ্যান্সার হলো আট। এরপর আসা যাক দুই নম্বর ম্যাথে। এখন দুই নম্বর ম্যাথে বলছে কি যে X plus Y is equal to seven এবং X Y is equal to ten হলে X minus Y whole cube এর মান কত। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি এখানে এমন দুটা আমাদের সংখ্যা নিতে হবে যাদের যোগফল হবে সাত এবং গুণফল হবে দশ। তাহলে আমরা দশকে আমরা পাঁচ আর দুই এ ভাঙতে পারি, অর্থাৎ পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ আর দুই যদি যোগ করি তাহলে সাত, অর্থাৎ আমাদের এক্স এর মান হবে ফাইভ এবং ওয়াই এর মান হবে টু, অর্থাৎ পাঁচ আর দুই। তাহলে পাঁচ থেকে যদি আমরা দুই বিয়োগ দিই তাহলে হবে তিন, আর তিনের উপর যদি কিউব দিই তাহলে হবে সাতাইশ, সাতাইশ কই সাতাইশ কই, যে ডি নম্বরে আমাদের সাতাইশ দেওয়া আছে। এরপর আসা যাক তিন নম্বরে। এখানে বলছে A plus B is equal to eight এবং A B is equal to পনেরো হলে A cube plus B cube এর মান কত। তাহলে আমাদের ওই একই কাহিনী, এমন ভাবে দুটো সংখ্যা নিতে হবে যাদের যোগফল আট এবং ফল হচ্ছে পনেরো। তাহলে আমরা কি করতে পারি, পনেরো আছে, তাহলে তিন পাঁচে পনেরো, অর্থাৎ পাঁচ আর তিন, পাঁচ আর তিন যদি করি তাহলে আমরা পনেরো পাবো। তাহলে পাঁচ আর যদি তিন যোগ করে আট পাবো, তাহলে পাঁচ আর তিন যোগ করলে আট পাবো, আর পাঁচ আর তিন গুণ করলে পনেরো পাবো। তাহলে আমাদের যে সংখ্যাটা সেটা হচ্ছে একটা হচ্ছে পাঁচ আর একটা হচ্ছে তিন। তাহলে এখানে বলছে কি A cube plus B cube, তাহলে হচ্ছে ফাইভ এর উপর কিউব প্লাস থ্রি এর উপর কিউব, তাহলে ফাইভ এর উপর কিউব করলে একশো পঁচিশ আসে, তারপর প্লাস থ্রি এর উপর কিউব করলে সাতাশ আসে। তাহলে এটা যদি আমি যোগ করি পাঁচ আর সাত যোগ করলে হচ্ছে বারো, বারো দুই হাতে এক, পাঁচ আর এক হচ্ছে একশো বায়ান্ন, একশো বায়ান্ন। তাহলে একের তিন নম্বরের অ্যান্সার আমি দিলাম সি নাম্বারটা। এরপর আসা যায় আমাদের চার নম্বরে। এখানে বলছে যে দুটি সংখ্যার বর্গের সমষ্টি তেরো এবং দুটি সংখ্যার গুণফল হচ্ছে সিক্স, সংখ্যা দুটির বর্গের অন্তর নির্ণয় করো। তাহলে আমি এটা একটু মিশাই দেই তাড়াতাড়ি করার জন্য, আমার একটু লেট হতে পারে কারণ আমার একটু বুঝাইতে হচ্ছে প্লাস এগুলো মিশাইতে হচ্ছে। এখানে বলছে কি যে দুটি সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে, বর্গের সমষ্টি তেরো, অর্থাৎ হচ্ছে আমরা যে দুইটা সংখ্যা নিলাম তাদের বর্গের সমষ্টি হচ্ছে তেরো, X square plus Y square is equal to তেরো এবং এদের গুণফল হচ্ছে সিক্স, তাহলে এক্স ওয়াই এর মান হচ্ছে সিক্স। তাহলে কি বলছে যে সংখ্যা দুটির বর্গের অন্তর, তার মানে X square minus Y স্কোয়ারের মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমি এখানে ওই এক্স ওয়াই এমন ভাবে ধরে নিতে হবে যাতে এই সংখ্যাগুলো মিলে যায়। তাহলে আমি যদি এক্স তিন ধরি আর ওয়াই যদি দুই ধরি তাহলে তিন দুগুণে ছয় আসতেছে, অর্থাৎ ছয়কে ভেঙে আমরা দুই আর তিনে নিতে পারি। তারপর তার মানে এখানে এক্স এর মান যদি টু বসাই তাহলে হচ্ছে টু কিউব, এক্স এর মান আমরা থ্রি বসাবো কারণ নাহলে আমাদের অ্যান্সারটা নেগেটিভ আসবে, মানে যেটা বড় সেটা আমরা এক্স ধরি। তাহলে এটা যদি এক্স এর মান এখানে বসাই তাহলে আসবে three cube plus two cube, three কিউবের মান হচ্ছে আমাদের নাইন আর টু কিউবের মান হচ্ছে চার, তাহলে নয় আর চার যদি যোগ করি তাহলে আসতে হচ্ছে তেরো। অর্থাৎ আমাদের যে এক্স এবং ওয়াই এর মান যে সংখ্যাগুলো পেলাম তিন আর দুই, তো আমি যেটা তিন আছে সেটাকে আমি ধরে নিলাম এক্স এবং যেটা টু আছে সেটাকে ধরে নিলাম ওয়াই। তাহলে এক্স এর মান কত পেলাম থ্রি, তাহলে হচ্ছে থ্রি স্কোয়ার মাইনাস ওয়াই এর মান টু, তাহলে টু স্কোয়ার, তাহলে হচ্ছে নাইন মাইনাস ফোর, তাহলে অ্যান্সার আসতে হচ্ছে ফাইভ। তাহলে আমাদের যে অ্যান্সারটা হবে অ্যান্সারটা হবে ফাইভ, ফাইভ, এই যে আমাদের চারের ডি নাম্বারটা ফাইভ দিলাম। তো এরপর আসা যাক আমাদের পাঁচ নম্বর। এখানে বলছে কি two X plus three Y is equal to তেরো এবং X Y is equal to six, তাহলে এত এর মানটা বের করতে বলছে। তো এখান থেকে আমাদের একটু কঠিন এখান থেকে এক্স ওয়াই এর মান নির্ণয় করা, তবে আমরা এই সূত্র থেকে নিয়ে আসতে পারি। তো এখানে যে রাশিটা আছে এই রাশিটাকে আমরা লিখতে পারবো কি টু এর উপর কিউব দিতে পারি, এক্স এর উপর কিউব দিতে পারি। তাহলে আমি লিখতে পারবো হলো টু এক্স এটার উপর হল কিউব প্লাস এখানে যে সাতাশ আছে তাহলে থ্রি এর উপর যদি কিউব দিই তাহলে আসে সাতাশ, তাহলে থ্রি ইন্টু ওয়াই এটার উপর আমি কিউব দিতে পারবো। তাহলে এখন এখানে সূত্র বললো A cube plus B cube, তাহলে A cube plus B cube সূত্র জানি A plus B whole cube minus three A B into A plus B. তাহলে A cube plus B cube অর্থাৎ two X plus three Y এটা হচ্ছে আমাদের cube minus three A B, তাহলে three into two X into three Y অর্থাৎ এ হলো আমাদের টু এক্স বি হচ্ছে two Y into A plus B অর্থাৎ এক্স প্লাস থ্রি ওয়াই। এখন আমাদের মানগুলো বসালে অ্যান্সারটা চলে আসবে মেবি। এখানে two X plus three Y এর মান দেওয়া আছে তেরো, তাহলে হচ্ছে তেরো কিউব মাইনাস তিন আর দুই দুই করে ছয়, তাহলে তিন ছয় আঠারো, তাহলে আঠারো, এখানে এক্স ওয়াই থাকবে, এক্স ওয়াই এর মান আমাদের সিক্স, তাহলে আঠারো গুণন six into two x plus three এর মান হচ্ছে তেরো, তাহলে সাতশো তিরানব্বই, অর্থাৎ এখানকার যে অ্যান্সারটা পাঁচের অ্যান্সার হবে ডি নাম্বার, সাতশো তিরানব্বই। আচ্ছা আমরা দেখি টাইম কতটুকু গেল, তো সেটা আর আট মিনিট আছে, তো আমাদের একটু তাড়াতাড়ি রাখতে হবে। তো এখানে আমাদের যে ছয় নম্বরের ম্যাথটা আছে, এখানে আছে x minus y x minus one by x equal হলে এত মান নির্ণয় করো। তাহলে আমরা এটার যে সূত্র সেটা জানি, যে হচ্ছে x minus y whole cube x x minus one upon x whole cube plus three a b into a plus b. তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো, আচ্ছা আমি একটু টাইম যাক, আমি ভালোভাবে দেখাই দিচ্ছি। আমি এমনিতেই শর্টকাট দিয়ে করতে পারতাম, তো আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য পুরোটাই করতেছি, হয়তো আমার একটু টাইম বেশি লাগবে। তাহলে এখানে সূত্র আছে a minus b whole a cube minus b cube, তাহলে সূত্র হচ্ছে a minus b whole cube x minus one upon x whole cube, তারপর হচ্ছে plus three a b three into x into one divided by x two x minus one upon, তাহলে এই এক্স আর এক্স আমাদের কেটে গেল, তাহলে এখানে আমাদের মান থাকবে কত, এটা মান দেওয়া হচ্ছে, তাহলে এখানে আমরা পাবো হলো টু কিউব মাইনাস না এটা প্লাস থ্রি ইন্টু, তাহলে টু এর উপর কিউব দিলে হলো আট, আট আর এখানে ছয়, তাহলে অ্যান্সার হবে চোদ্দ, ওটার অ্যান্সার হবে সি নাম্বারটা। তো আর সাত মিনিট আছে, আমার টাইম নেই, আমি শর্টকাট নিয়ে রুলস দিয়ে করবো এখন। তো এখানে দেওয়া দেওয়া আছে x a square plus one by a square equal to একাশি, তাহলে এ মাইনাস ওয়ান আপন এর মান কত, তাহলে এটাকে আমরা সূত্র ভাঙাতে পারি। এখানে কি আছে যে a square plus one upon a square, তাহলে আমরা পড়ছিলাম যদি এরকম হয় তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি, যে মানটা দেওয়া থাকবে সেই মানটার উপর রুট মাইনাস টু হবে, এখানে আছে আমাদের থ্রি আছে মাইনাস টু, অর্থাৎ যদি এরকম একটা রাশি দেওয়া থাকে আর এটা নির্ণয় করতে হয় তাহলে আমাদের অবশ্যই রুট আসবে, এবং এখানে যদি প্লাসের মান দেওয়া থাকে এখানে হবে মাইনাস, আর যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকে এখানে হবে প্লাস। তাহলে এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে এখানে আমি মাইনাস করলাম, তাহলে রুট ওভার আসতে আসলে একাশি, তাহলে একাশিকে রুট করলে আমরা নাইন পাবো, তাহলে প্লাস মাইনাস নাইন যেটা অবশ্যই সেটা অ্যান্সার হবে। তো এই ক্লাসগুলো আমাদের প্লে লিস্টে সবগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এরপর আসা যাক আমাদের আট নম্বর প্রশ্নে। এখানে দেওয়া আছে কি b plus b inverse is equal to, তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি কিভাবে, যে বি আর বি ইনভার্স কে লিখতে পারি one by b equal to দেওয়া আছে। তাহলে এটাকে যদি আমি লসাগু করি, এটাকে লসাগু করে এখানে আসবে হলো b square plus one is equal to two, অতএব এখান থেকে আমরা পাচ্ছি যে b square plus one is equal to b. তাহলে এখন এই যে রাশিটা আছে আমি এই রাশিটাকে যদি এখানে সাজিয়ে লিখতে চাই তাহলে কি হবে, টু বি উপরে যা আছে তাই রাখলাম, এই বি স্কোয়ার আর প্লাস ওয়ানকে আমি একসাথে রাখবো, তাহলে হচ্ছে বি স্কোয়ার প্লাস ওয়ান আমি রাখলাম এখানে, আর এই মাইনাস বিটা পরে রাখলাম, তাহলে এটা হচ্ছে আমাদের মাইনাস। তাহলে এখানে আমাদের বি ডিভাইডেড বাই এই যে বি স্কোয়ার প্লাস ওয়ান, এই বি স্কোয়ার প্লাস ওয়ানের জায়গায় আমরা কি লিখতে পারবো, টু বি লিখতে পারবো, তাহলে হচ্ছে টু বি মাইনাস বি, তাহলে উপরে থাকতে হচ্ছে টু বি আর এটা টু বি মাইনাস বি হলে এখানে বি হবে, এই বি আর এই বি কেটে গেল, তাহলে অ্যান্সার হবে টু, তাহলে আটের অ্যান্সার হবে টু। তারপর এখানে যে নয় নম্বর ম্যাথটা আছে, নয় নম্বর ম্যাথটা যদি আমরা একটু করতে যাই তাহলে কিভাবে করতে পারি? তো এখানে আমাদের দেওয়া আছে কি x minus one upon x is equal to p হলে আমাদের সি ইন্টু এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমরা কি বের করতে পারি, x minus one upon x এর মানটা বের করতে পারি। তো এই যে এই রাশিটা আছে এখান থেকে আমি এক্স মাইনাস পি এর মান বের করতে পারি। তাহলে এই রাশিটা দেওয়া আছে one divided by one minus one upon x is equal to p। তাহলে আমি করবো কি, এই পিটাকে এদিকে নিয়ে আসবো, এটা এদিকে নিয়ে যাবো, তাহলে x minus p is equal to হবে ওয়ান ডিভাইডেড বাই এক্স। তাহলে আমাদের এই রাশিটার মান বের করতে হবে, তাহলে c divided by x into x minus p দেওয়া আছে। তাহলে আমাদের সি এর জায়গায় সি রাখলাম, তারপর এক্স এর জায়গায় আমরা এক্স রাখলাম, তারপর এক্স মাইনাস পি এর জায়গায় আমরা কি বসাতে পারি, one divided by x, one divided by x। তাহলে এই এক্স আর এক্স কেটে গেল, মাত্র সি, তাহলে আমাদের নয়ের যে অ্যান্সার হবে সি। তারপর এখানে যে ম্যাথটা আছে এই ম্যাথটা দেওয়া আছে কি এখানে যে ষোলো x square plus eight x plus four এর ন্যূনতম এর সাথে ন্যূনতম কত যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের যে রাশিটা দেওয়া আছে এই রাশিটাকে আমাদের একটা পূর্ণবর্গ রাশিতে নিয়ে যাইতে হবে, তারপর আমরা বলতে পারবো যে হবে বা বের করতে হবে। এখানে দেওয়া আছে ষোলো এক্স স্কোয়ার, তাহলে এটাকে আমি ফোর ইন্টু এক্স স্কোয়ার লিখতে পারবো। তারপর দেওয়া আছে হলো আমাদের সূত্র লাগবে যেহেতু, তাহলে টু ইন্টু এ, এ মানে দেওয়া আছে কত এখানে ফোর এক্স দেওয়া আছে, তাহলে বি এখানে কি ফোর আছে, তাহলে আমি ফোর কে আমি টু স্কোয়ার আকারে লিখতে পারি, তাহলে ইন্টু যদি আমি টু দেই তাহলে এখানে ফোর এক্স স্কোয়ার মানে ষোলো এক্স স্কোয়ার মিলে গেছে। তারপর এখানে দেখেন চলে আসছে চার দুগুণ আট, আর এখানে কত আসছে টু চলে আসছে, তাহলে এখানে আমাদের আসতে আছে ষোলো এক্স, কিন্তু আমাদের দেওয়া আছে কত মাত্র আটটা এক্স। অর্থাৎ যদি আমাদের এই রাশিটা এরকম হতো তখন আমরা লিখতে পারতাম four x plus two is equal to whole square, অর্থাৎ এটা একটা আমাদের পূর্ণবর্গ রাশি। কিন্তু আমাদের এখানে দেওয়া আছে হলো আট এক্স, কিন্তু আমাদের এখানে লাগতেছে কত চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, অর্থাৎ আমাদের লাগতেছে হলো ষোলোটা এক্স, কিন্তু এখানে দেওয়া আছে হলো আটটা এক্স। তাহলে আমরা যদি আরো আটটা এক্স এখানে যোগ করি তাহলে আমাদের যে সংখ্যাটা আছে সেটা পূর্ণ সংখ্যা হবে। তাহলে এখানে বলছে কত যোগ করলে, তাহলে আমাদের কি যোগ করতে হবে এইট এক্স, অর্থাৎ এইট এক্স যদি আমরা যোগ করি তাহলে এই রাশিটা পূর্ণবর্গ রাশি হবে। তো আমার আর দুই মিনিট আছে, দেখা যাক শেষ করতে পারি কিনা, ম্যাথ আছে আর দুটা। তো এখানে আমাদের দেওয়া আছে কি যে x minus one upon x এর মান হচ্ছে ফাইভ, তাহলে এত, তাহলে এটার আমরা শর্টকাট যে রুলসটা জানি শর্টকাট রুলস দিয়েও করতে পারি, তো একটু বড়ভাবে করি যাতে আপনারা সবাই বুঝতে পারেন। তাহলে a cube a cube minus one upon a cube এর মান বের করতে হবে। তাহলে আমরা জানি a minus one upon a whole cube plus three a b into a plus b, three a b into a plus b, অর্থাৎ এখানে a minus one upon এটা।
তাহলে এ মাইনাস ওয়ান আপন এর মান কত দেওয়া আছে, ফাইভ দেওয়া আছে। তাহলে আমি এখানে লিখবো যে ফাইভ কিউব প্লাস এই এ আর এই এ কেটে গেল, তাহলে এখানে থাকতে হলো থ্রি। তারপর এখানে আছে কি A minus one upon A, A minus A one upon এর মান দেওয়া আছে আমাদের ফাইভ। তাহলে আমাদের ফাইভ এর উপর কিউব করলে আসে একশো পঁচিশ প্লাস তিন আর পাঁচ যদি গুণ করি তাহলে আসে হলো পনেরো, তাহলে একশো পঁচিশ আর যদি পনেরো যোগ করি তাহলে একশো চল্লিশ। তাহলে অ্যান্সার হবে আমাদের ডি নাম্বার। তো দেখেন এখানে আমাদের বারো নম্বর ম্যাথে দেওয়া আছে A plus one upon A plus two is equal to zero হয়, তবে আমাদের এই রাশিটার মান বের করতে হবে। তাহলে আমাদের এখান থেকে এ এর মানটা নির্ণয় করতে হবে, তাহলে আমরা এর মান এখানে বসাই দিলে অ্যান্সারটা পেয়ে যাবো। আমাদের যে দেওয়া আছে A plus one upon A plus is equal to zero, তাহলে এখান থেকে আমরা যদি লসাগু করি তাহলে এখানে লসাগু করলাম, তাহলে এখানে আসতেছে A square plus one plus A is equal to zero. তাহলে এই এ কে যদি ওদিকে জিরোর সাথে গুণ করে দেয় তাহলে সেটা জিরো হয়ে যাবে। তাহলে অ্যান্সার হবে এখানে A square plus two A থাকবে এখানে two A plus one is equal to zero, সেটা এদিকে জিরো হবে। তো আমরা একটা কাজ করতে পারি, এ স্কোয়ার ইন্টু টু আছে, এ আছে, বি আমি একটা ওয়ান লিখতে পারি, ওয়ান লিখলে অসুবিধা নেই, তারপরে ওয়ানের উপর স্কোয়ার দিতে পারি। তাহলে এখান থেকে আমাদের কি আসতেছে A square plus two A plus B square. তাহলে আমি লিখতে পারি A plus B whole square is equal to zero, অর্থাৎ এ স্কোয়ার যদি ওদিকে যায় রুট তাহলে ওটাও জিরো হয়ে যাবে, অর্থাৎ এ এর মান পাইলাম হলো মাইনাস ওয়ান। এখন যদি আমি এ এর মানটা এখানে বসাই দেই তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এ এর মান পেলাম আমি হলো মাইনাস ওয়ান, তাহলে minus one to the power সাঁইত্রিশ plus one divided by minus one to the power একশো। তাহলে আমরা জানি এখানে আমাদের যেহেতু বিজোড় সংখ্যক আছে, বিজোড় সংখ্যক থাকলে এই মাইনাস ওয়ান এর যদি পাওয়ার যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে সেটা মাইনাস ওয়ানই হবে। তাহলে এটা হলো মাইনাস ওয়ান প্লাস এখানে ওয়ান ডিভাইডেড বাই এখানে একশো আছে, অর্থাৎ এখানে জোড় সংখ্যা আছে, এর জন্য এই মাইনাস ওয়ানের উপর যদি জোড় সংখ্যা থাকে সেটা আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে এখানে ওয়ান হবে। তাহলে এই ওয়ান আর এই ওয়ান যদি কেটে যায় তাহলে এখানে থাকবে কত, ওয়ান হবে। তাহলে আমি লিখতে পারবো কি মাইনাস ওয়ান এটা প্লাস ওয়ান, তাহলে is equal to zero. আমাদের টাইম কি আছে, টাইম আমাদের আপ হয়ে গেছে হয়তো বা দু এক মিনিট আগে। যাই হোক আমাদের তাহলে বারো নম্বরের অ্যান্সার আমরা পাইলাম না, আমরা একটু পর দেখতেছি, আমরা আগে দেখি অন্য অ্যান্সার গুলো কার কতটা হয়েছে। আমি আগে বোর্ডটা যেগুলো অপরিষ্কার জিনিস সবগুলো পরিষ্কার করি, শুধুমাত্র অ্যান্সার গুলো ঠিক রেখে। তো চলেন এখন অ্যান্সার গুলো চেক দেওয়া যাক। তো এখানে এই যে আমাদের যে অ্যান্সার গুলো দেওয়া ছিল সেই অ্যান্সার গুলো এখন এখানে দেওয়া আছে। আপনারা প্রথমেই যেগুলো বলছিলাম যে পনেরো মিনিট অঙ্কগুলো করে নেন, তাহলে সেখান থেকে এখন অ্যান্সার গুলো দেখেন যে আপনার কয়টা হয়েছে এবং কোনটা কোনটা ভুল হয়েছে। তো কয়টা হয়েছে সেটা অবশ্যই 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 কমেন্ট বক্সে জানাই দিবেন যে আমার আটটা হয়েছে বা দশটা হয়েছে, কতটা হয়েছে, আর কোনগুলো ভুল হয়েছে সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে। তাহলে চলেন এখন দেখা যাক আমি যেগুলো করলাম আমার কয়েকটা ঠিক হয়েছে বা কয়টা ভুল হয়েছে। তাহলে আমাদের একের দেওয়া আছে সি আর দুইয়ের দেওয়া আছে ডি। তাহলে আমরা দেখি এখানে একের সি, তাহলে একের সি আমাদের এটা ঠিক হয়েছে, আমি এটা আলাদা গালি নেই একটু, তাহলে আমাদের একের সি ঠিক হয়েছে। তারপর হচ্ছে দুইয়ের ডি, তার মানে আমাদের দুইটা অলরেডি হয়ে গেছে। তারপর তিনের সি চারের ডি, তিনের সি চারের ডি, তিনের সি লিখছি আমি, তাহলে এটা ঠিক হয়েছে। তারপর চারের ডি এটাও ঠিক আছে। তারপর পাঁচের ডি ছয়ের সি, পাঁচের ডি ছয়ের সি, পাঁচের ডি, হ্যাঁ পাঁচের ডি লিখছি, আবার ছয়ের সি এটাও ঠিক আছে। এখন আসি সাত আর আট, সাত হলো আহ সাতের সি আটের এ, যে সাতের সি লিখছি আমি, সাতের সি এবং আটের এ, এটাও ঠিক আছে। তারপর আসি আমি নয়, হ্যাঁ নয় নম্বরে দেওয়া আছে কি, নয় নম্বরে দেওয়া আছে সি দশের ডি, নয় সি ঠিক আছে আর দশে ডি ঠিক আছে। এগারোতে এগারো আর বারো, এগারোতে আসতেছে আমাদের এগারোতে ডি এবং বারোতে আসতেছে হলো এ, এগারোতে ডি আর বারোতে এ, অর্থাৎ এটা আমি করতে পারিনি, অর্থাৎ আমার টোটাল স্কোর হচ্ছে এগারো, বারোর মধ্যে এগারো, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো মার্ক পেয়েছি। এখন আমরা একটু দেখবো যে আসলে বারো নম্বর ম্যাথটা কিভাবে করা যায়, চলেন একটু ভালোভাবে চেক করা যাক। তো এখান থেকে আমি যে রাশিটা পাইলাম সেটা ওয়ানই পাইলাম, তাহলে আমি আরেকবার করতে যাচ্ছি। এখানে উপরে ছিল হলো আমাদের, এটাকে যদি লসাগু করি তাহলে উপরে আসতেছে হলো A square plus one plus two A, এদিকে জিরো দেওয়া আছে জিরো, তাহলে এটা যদি আড়াআড়ি গুণ করে দেই তাহলে জিরো হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার প্লাস এই টু এটা আমি সামনে রাখলাম, two A plus one is equal to zero, এটাতে তো কোনো ভুল নাই। তাহলে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার আছে আমাদের, তারপর হচ্ছে প্লাস এ বি, এই যে আমাদের বি নেই তাহলে বি একটা এখানে ওয়ান দিলাম, তাহলে A square plus two A B plus এই যে ওয়ান এর উপর স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square সূত্র হচ্ছে A plus A plus B whole square is equal to zero. তাহলে এটা যদি ওদিকে যায় তাহলে A plus one is equal to zero হয়ে যাবে, তাহলে এ এর মান পেলাম মাইনাস ওয়ান। তো এখন যদি এ এর মান আমি এখানে মাইনাস ওয়ান বসাই দিই তাহলে এখানে যেহেতু বেজোড় সংখ্যক তাহলে এখানে আসবে হলো মাইনাস ওয়ান, আর এখানে যেহেতু জোড় সংখ্যক তাহলে এখানে আসবে হলো plus one, one divided by one, তাহলে এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর ওয়ান ডিভাইডেড বাই ওয়ান এখানে কি ওয়ান হয়, মানে প্লাস ওয়ান হয়, is equal to zero. আমার হিসেবে অ্যান্সার আসতেছে জিরো, কিন্তু এখানে মাইনাস। এটা কেমনে, এটা যদি আপনারা কেউ সঠিক অ্যান্সার বের করতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এভাবে এভাবে করতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে এখানে হয়তো বা কোনো কিছু ঠিক আছে অথবা আমার কোনো বেসিকের কোনো সমস্যা আছে যেটার জন্য হচ্ছে না। তো আমার কাছে যেটা বেশি মনে হচ্ছে যে এখানে ম্যাথটা ভুল আছে, এখানে এখানে একশো না দিয়ে নিরানব্বই বা একশো এক এরকম কিছু টাইপ হইতো, তাহলে আমাদের অ্যান্সারটা মাইনাস টু আসতো। যাই হোক, এটা যদি অ্যান্সার কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর পরবর্তী ক্লাসে আমি আজকে তো পরীক্ষাটা তো আমাদের হয়ে গেল এমনিতে আননোন, আমি এরপর মডেল টেস্ট একটা নিব। এই প্রশ্নে আমাদের টাইম মাত্র দশ মিনিট, তো এরপর পরবর্তী দিনে আমাদের এই মডেল টেস্টটা হবে। আপনারা সবাই আগের ক্লাসগুলো সব রিভিশন দিয়ে এরপর আসবেন, সেখানে দশের দশই পাওয়া যায়। তো পরবর্তী পরীক্ষার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।